এবছরের এইচএসসি পরীক্ষার্থীদের ঢাকা বোর্ড সহ আরো কয়েকটি বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন আমি তোমাদের এখন প্র্যাকটিস করাবো। জাস্ট মনোযোগ সহকারে ক্লাসটি দেখলেই বুঝতে পারবে কেন গুরুত্বপূর্ণ বললাম। ঢাকা বোর্ডে প্রায় ছয় থেকে সাত বছর এই অ্যাডার সংক্রান্ত কোনো প্রশ্ন আসে না। আমি বলেই দিলাম প্রথমে অ্যাডার, কারণ এখানে যে উদ্দীপকগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাফ অ্যাডার, এটা হচ্ছে ফুল অ্যাডার। তো অ্যাডার দিয়ে বিগত প্রায় ছয় সাত বছর কোনো প্রশ্ন ঢাকা বোর্ড করে নাই এবং এরকম আরো কয়েকটি বোর্ড আছে। তো সব মিলে কয়েকটি বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তো আশা করি মনোযোগ সহকারে ক্লাসটি করবে এবং প্রশ্নটি বোঝার চেষ্টা করবে। তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম প্রশ্ন চলে আসতে পারে এমন বলতেছে আর কি এবছর। তো যাই হোক, আমি ক থেকে শুরু করি। কতে বলছে রেজিস্টার কি? রেজিস্টার হচ্ছে মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে অবস্থিত উচ্চ গতিসম্পন্ন এক ধরনের মেমোরি। তুমি ঠিক এভাবেই সহজ ভাষায় লিখে দিবে। আবার বলছি, রেজিস্টার কি? রেজিস্টার হচ্ছে মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে অবস্থিত উচ্চ গতিসম্পন্ন এক ধরনের মেমোরি। খতে বলছে যান্ত্রিক ভাষাকে মানুষের ভাষায় বোঝানোর উপযোগী লজিক সার্কিট রয়েছে, ব্যাখ্যা করো। মানে যান্ত্রিক ভাষাকে মানুষের ভাষায়, কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় বোঝায় এমন লজিক সার্কিট রয়েছে, ব্যাখ্যা করো। তাহলে ফার্স্টে হলো তোমাকে এটা বলতে হবে যে কোন সার্কিট যান্ত্রিক ভাষাকে মানুষের ভাষায় বোঝায়। ডিকোডার। এনকোডারের কাজ হচ্ছে মানুষের ভাষাকে কম্পিউটারকে বোঝানো, আর ডিকোডারের কাজ হচ্ছে কম্পিউটারের ভাষা মানুষকে বোঝানো। এইটা যে বুঝতে পারবে যেটা ডিকোডার, সেই কিন্তু এখানে দুয়ে দুই পেয়ে যাবে। তাহলে ফার্স্টেই লিখবো যান্ত্রিক ভাষাকে মানুষের ভাষায় বোঝানোর উপযোগী সার্কিট হচ্ছে ডিকোডার। ডিকোডার বলতে বোঝায়, এবার তুমি লিখে দিলেই পারবে। আর এই যে আমার এই এমসিকিউ সিকিউ মানে টোটাল আইসিটির এই কোর্সে ভর্তি হলে ক এবং খ একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন দিব, যা পড়লে একশো পার্সেন্ট কমন পড়বে। কারণ ক আর খ হুবহু আসে, গ ঘ কখনো হুবহু আসে না। এইটার জন্য record class, live class I C T পরীক্ষার আগ পর্যন্ত। তো যারা এখনো আইসিটির পাশ ফেললে ভয়ে আছো বা সর্বোচ্চ নম্বর পেতে চাও, তারা দ্রুত আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও। তোমার আইসিটিতে ভালো করানোর দায়িত্ব আমার। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে, যেহেতু সময় কম, অল্প সময় আছে, অন্য সালের পরীক্ষার্থীদের হাতে সময় আছে, তাদের জন্য আলাদা ব্যাচ, কিন্তু তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী তোমাদের হাতে সময় কম থাকার কারণে দুই ঘন্টায় প্রায় পনেরোটা এমসিকিউ ক্লাস দিব। এই পনেরোটা ক্লাস করলে কোনো শিক্ষার্থী জীবন এমসিকিউতে ফেল করবে না, কারণ আইসিটির এমসিকিউতে কিন্তু বেশি খারাপ করে, এই কারণে সাবধান। আর এই সিকিউর উপরে দশ ঘন্টার বেসিক ক্লাস দেবো। এই দশ ঘন্টার বেসিক ক্লাস করার পর তোমার কাছে পুরো বই একদম সহজ মনে হবে। এখানেই শেষ না, একদম আইসিটি পরীক্ষার আগ রাত না সকাল পর্যন্ত আমি লাইভে এই এমসিকিউ আর সিকিউ প্র্যাকটিস করাবো। তবে এই যে যে দশ আর দুই বারো ঘন্টার যে ক্লাস, এটা হলো তোমার পিছনের ঘাটতি পূরণ করবে। তো এখনো সময় আছে, এখনো সময় আছে, সময় নষ্ট না করে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও, সামান্য সম্মানের বিনিময়ে এই ক্লাস সাজেশন সব পেয়ে যাবে। আচ্ছা, গ নাম্বারে কি বলছে দেখো, উদ্দীপকের চিত্র এক কোন যুক্তি বর্তনী নির্দেশ করে তা উল্লেখপূর্বক বাস্তবায়ন করে দেখাও। মানে উল্লেখপূর্বক আমরা কিছু একটা দেখাবো। সেটি হচ্ছে প্রথমে তো আমাদের চিনতে হবে এই যে যে চিত্রটা, এটা কি চিত্র এক। তাহলে আমরা প্রথমে পরিচয় করাবো যে উদ্দীপকের চিত্র এক এক যুক্তি বর্তনীটি হচ্ছে হাফ অ্যাডার। হাফ অ্যাডার বলতে বোঝায় যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে। নিচে হাফ অ্যাডার, হাফ অ্যাডারের সার্কিট ও সত্যক সারণী দেখানো হলো। সার্কিট সত্যক সারণী দেখাই দিলে হয়ে গেল, অথবা তুমি চাইলে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করে দেখাই দিতে পারো, এখানেই যথেষ্ট। গহা নাম্বারের চমৎকার প্রশ্ন বলছে, দেখো উদ্দীপকের চিত্র। আচ্ছা একটা কথা বলি, যেহেতু গ থেকে চলে আসলাম, তোমরা আমাকে বলতে পারো স্যার গ করাই দেন। ধরো তোমার পরীক্ষা আর দশ দিন পরে বা এক মাস পরে, পনেরো দিন পরে। এখন আমি প্রশ্ন বোঝানোর পর যদি আমার ধরো করাই দেওয়া লাগে বা তোমার এই সমাধান দেখে মুখস্থ করা লাগে, তাহলে কোনো লাভ হবে না, কারণ আইসিটি প্রশ্ন বহু আসে না। এটা হচ্ছে তুমি প্রশ্ন বুঝতে পারো কিনা, নিজে উত্তর করতে পারো কিনা, নিজে বেসিক জানো। নিজে যদি বেসিক না জানো, আমি এখন এই প্রশ্নটি সারাদিন ধরে তোমাকে মুখস্থ করাইলেও কাজে লাগবে না, কারণ আইসিটি প্রশ্ন বহু আসে না, আর এটা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়। তাই আমি হলো বলে গেলাম, যারা পারো তারা এখন উত্তর করার চেষ্টা করো, যারা পারো না তারা এখনো সময় আছে বেসিক করো, বেসিক করলে প্রশ্নগুলো সহজ হয়ে যাবে। আচ্ছা, গ নাম্বারে বলছে উদ্দীপকের চিত্র একে লজিক সার্কিট দিয়ে কি চিত্র দুইয়ের লজিক সার্কিট বাস্তবায়ন করা সম্ভব? মানে এই লজিক চিত্র এক দিয়ে লজিক চিত্র দুই বাস্তবায়ন করা সম্ভব কিনা তোমার কাছে বিশ্লেষণ চাইছে। তাহলে ফার্স্টে আমরা পরিচয় ঘটাবো, বলবো উদ্দীপকের চিত্র এক হচ্ছে হাফ অ্যাডার এবং চিত্র দুই হচ্ছে ফুল অ্যাডার। হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করা সম্ভব, অবশ্যই সম্ভব। এক্ষেত্রে দুটি হাফ অ্যাডার প্রয়োজন, অতিরিক্ত একটা অর গেট লাগবে। কি বলছি বলতো? দুটি হাফ অ্যাডার প্রয়োজন, অতিরিক্ত একটা অর গেট, অর্থাৎ দুইটা হাফ অ্যাডারের সার্কিটের সাথে অতিরিক্ত একটা অর গেট সংযুক্ত করলে, যুক্ত করলে ফুল অ্যাডার বাস্তবায়ন হয়ে যাবে। তাহলে এই কথাটা বলে তারপর লিখবা যে নিচে দেখানো হলো, নিচে দেখাই দিব এরকম দুইটা হাফ অ্যাডার অতিরিক্ত একটা অর গেট। এবার যে এটা বুঝতে পারছো সে, মানে যা প্রশ্ন যে বুঝতে পারো না সে হয়তো আমি এখন বললে বুঝতে পারছো, আমি এখন বলার পরে তুমি আবার নিজে প্র্যাকটিস করো, কিন্তু আমি বলার পরেও যদি তুমি সমাধান করতে না পারো তাহলে বেসিক করো, আগে এই যে এইগুলোর বেসিক ক্লাসটা শেষ করো, তাহলে পারবে। তো আশা করি বুঝাইতে পারছি। আর এই ধরনের প্রশ্ন আবারও বলি যে তোমরা যারা ঢাকা বোর্ডের আছো তোমাদের জন্য নব্বই পার্সেন্ট কমন উপযোগী, আর আবার অন্যান্য কিছু বোর্ডের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবার অ্যাডার থেকে দুই চারটা বোর্ড অ্যাডার থেকে প্রশ্ন করতে পারে। এই যে আমি বললাম, তোমরা লিখে রাখো যে স্যার বলছিল অমুক তারিখে পরীক্ষার আগে অ্যাডার থেকে এবার প্রশ্ন আসতে পারে। অর্থাৎ অ্যাডার অ্যাডার সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে এটা বেশি প্র্যাকটিস করে, এটা কিন্তু অনেক বেশি পড়া না। হাফ অ্যাডার, ফুল অ্যাডার, প্রথমে জানবা অ্যাডার কাকে বলে। কম্পিউটার যে সার্কিটের সাথে যোগের কাজ সম্পন্ন করে তাকে অ্যাডার বলে। হাফ অ্যাডার কাকে বলে? যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে হাফ অ্যাডার বলে। ফুল অ্যাডার কাকে বলে? যে সার্কিট তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে ফুল অ্যাডার বলে। তো এই হাফ এই হাফ অ্যাডারের চারটা জিনিস, ফুল অ্যাডারের চারটা জিনিস কি? হাফ অ্যাডারের প্রতীক চিহ্ন বা সার্কিট, সত্যক সারণী, মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন। ফুল অ্যাডারের ঠিক সেম, প্রতীক, সার্কিট, সত্যক সারণী, মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন। লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে ওই যে গহা নম্বরে বলে যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। এই নয়টা জিনিস হচ্ছে বেসিক। এই নয়টা জিনিস যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে অ্যাডার সংক্রান্ত যে কোনো প্রশ্ন যেভাবে ঘোরায় পেঁচায় যেভাবেই দেখ না কেন তুমি একশো পার্সেন্ট উত্তর করতে পারবে। আর আমি এখন ধরো এই প্রশ্নটা সমাধান করে দিলাম, তুমি মুখস্থ পারলা, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কারণ এটা না এসে অন্যভাবে সাজাইতে পারে। কিন্তু ওই যে যে মাত্র যে নয়টা জিনিস বললাম, এই নয়টা বেসিক জিনিস যদি আয়ত্ত করতে পারো তাহলে তোমার কাছে এই প্রশ্নটি একেবারে সহজ। যেমন আমার এই দশ ঘন্টার মনে হয় বিশ মিনিটে এই নয়টা জিনিস বোঝানো হয়েছে। তো এইভাবে পুরো বইটা শেষ করানো হয়েছে। তো যারা এখন আইসিটির পাশ ফেল নিয়ে ভয়ে আছে, সময় নষ্ট না করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও, তোমার আইসিটিতে পাশ করানোর দায়িত্ব নিয়ে নেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।